And this is the end. And this is the end. আমরা এরকম পরিস্থিতিতে আগে পড়িনি, একটা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হলাম। এই
হ্যালো এভরিওয়ান, the Bong ফ্যামিলির একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকের ভ্লগটা গত বৃহস্পতিবার ফোর্থ জুলাইয়ের ভ্লগ। ফোর্থ জুলাই আমেরিকার স্বাধীনতা দিবস। বিকেলবেলা এখন একটু বেরিয়েছি, যাব একটা জায়গায়। সকাল সকাল আজকে আংশু ঘুম থেকে ওঠার পরে স্বাধীনতা দিবসে কি হয়, কোথায় কি হচ্ছে না হচ্ছে অনেক কিছু প্রশ্ন করছিল। আর তার সাথে জিজ্ঞাসা করলো, মাম্মা যখন তোমরা ছোট ছিলে তখন স্বাধীনতা দিবসে তোমরা কি করতে? বললাম যে আমরা তো যেতাম স্কুলে, স্কুলে পতাকা উত্তোলন হতো, তাছাড়া আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হতো। তো এইসব বলার সময় বললো যে মাম্মা এখানে তো স্কুল বন্ধ, তাহলে এখানে কি হয়? তো তারপরে অনেকক্ষণ ধরে গুগলে চারিপাশে সার্চ করে দেখলাম যে স্বাধীনতা দিবসে এখানে আমি জানতাম যে হ্যাঁ ফায়ারওয়ার্কস বিকেলবেলা অনেকই হয়, আর তাছাড়া দেখলাম সকালবেলা প্যারেডে হয়। স্কুল তো এখানে সব ছুটি, সব স্কুল কলেজ এই সময় গ্রীষ্মের ছুটি পড়ে যায়। স্কুলে গিয়ে পতাকা উত্তোলনের কোনো ব্যবস্থা নেই, কিন্তু নানান রকম ক্লাবে বা অনেক রকম জায়গাতে না সকালবেলা প্যারেড হয়, তখন পতাকা উত্তোলনও হয়। সকালবেলার সময় তো পেরিয়ে গেছে, তাই প্যারেড দেখতে যাওয়া আমাদের হয়নি। তো তার জন্য বিকেলবেলা আনসুরি একজন স্কুলের বন্ধুর মায়ের থেকে খোঁজ নিলাম যে কোথায় ফায়ারওয়ার্কস হয়। তো উনি জানিয়ে দিলেন বাড়ির খুব কাছাকাছি, দশ মিনিটের মতন ড্রাইভ করে যেতে হয় সেখানে। সেখানে খুব সুন্দর নাকি ফায়ারওয়ার্কস হয়। একটা জায়গায় ফায়ারওয়ার্কস হয় আর সেটা দেখার জন্য তিন চারটে জায়গা নির্ধারিত করা আছে, সেখানে অনেক লোক গিয়ে জমায়েত করে ফায়ারওয়ার্কসটা দেখার জন্য। তো ওনার থেকে আমি ঠিকানাটা নিয়ে নিয়েছিলাম, তাই বিকেলবেলা চলে এলাম সেখানেই। আমরা গিয়ে পৌঁছেছিলাম সাড়ে সাতটা নাগাদ। উনি বলে দিয়েছিলেন একটু আগে আগে চলে যাবেন, তাহলে ভালো জায়গায় বসার জায়গা পাবেন, নয়তো হয় কি পরের দিকে এতটাই ভিড় হয়ে যায় তখন আর ভালো করে দেখার সুযোগটা পাওয়া যায় না। তাই আমরা আর দেরি না করে একদম সাতটা সোয়া সাতটার মধ্যেই পৌঁছে গেছি। এখন তো সূর্যাস্ত হতে অনেক দেরি, এখানে সূর্যাস্ত ওই পৌনে নটা নাগাদ হয়। তো নটা নাগাদ শুরু হবে আমাদের ফায়ারওয়ার্কস, আর তার আগে এত বড় মাঠ যখন বাচ্চাগুলো একটু খেলে নেবে। আমরা যখন পৌঁছেছিলাম খুব বেশি লোক ছিল না, কিন্তু সবাই আস্তে আস্তে করে আসছিল। আর এটা একটা ওই ফুটবলের মাঠ, অনেক বাচ্চারা প্র্যাকটিসও করছিল। আর ততক্ষণে আংশু সন্দেশ খেলে নিল। আর আমরা বসে থাকতে থাকতেই দেখছি কত লোক আসছে। আমরা যখন ঢুকেছিলাম আমাদের এই যে পুরো পার্কিং এরিয়াটা ছিল মোটামুটি খালিই ছিল, খুব বেশি ভর্তি ছিল না।
এখন সব লোক হু হু করে আসছে। সবাই কি সুন্দর দেখো চেয়ার নিয়ে এসছে, ওই যে ফোল্ডিং চেয়ারগুলো সেরকম নিয়ে এসছে। তাছাড়া শতরঞ্জি যেগুলো বাইরের জিনিসের জন্য ইউজ করার হয় সেরকম শতরঞ্জির জিনিসের মতো জিনিস নিয়ে এসছে। রাত্রিবেলার ডিনারটাও সাথে করে নিয়ে এসছে। আমরা তো এত জানতাম না, তাই এমনিতেই আমরা চলে এসেছি। বাড়িতে ফোল্ডিং চেয়ার ছিল, জানলে আনাই যেত। এমনিতে চলে এসেছি, মাঠের ঘাস তো একটু এর ওপরেই বসে নেব। আর সন্দেশ আংশু অনেকক্ষণ ধরে খেলছিল, এবার বললাম যে না এবার এসে বস, একটু জায়গায় বস, কারণ ঘেমে গেছে পুরো। সন্ধ্যা যত হচ্ছিল তত ঠান্ডা একটু একটু লাগছিল। আর সন্দেশ আংশুর জন্য আমরা জ্যাকেট এনেছি, রাজীবও একটা জ্যাকেট এনেছে, আর আমি একটা ফুল স্লিভ টি শার্টই পরে এসেছিলাম, খুব একটা অসুবিধা আর হয়নি। এখন শুধু অপেক্ষার পালা, কখন অন্ধকার হবে আর কখন এই বাজি পোড়ানোটা শুরু হবে। এত বছর ইউএসএতে এসেছি, আমি কখনোই না বাড়ির সামনেই কিন্তু আমরা যে অ্যাপার্টমেন্টে থাকতাম সবার প্রথমে, তারও সামনে কিন্তু এরকম একটা ফায়ারওয়ার্কসের জায়গা ছিল। কখনো সেরকমভাবে যাওয়ার প্রয়োজন বোধ করিনি, ওই বাড়ি থেকেই যেটুকু দেখতাম সেটুকুই দেখে নিতাম। এবছর বাচ্চাগুলোর জন্য আমাদেরও এত সুন্দর একটা জিনিস দেখা হলো। যেই অন্ধকার হয়েছে নটা নাগাদ স্টেডিয়ামের সব আলো বন্ধ করে দিয়ে এই সুন্দর ফায়ারওয়ার্কসটা শুরু হয়েছিল। এত সুন্দর, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অবধি ফায়ারওয়ার্কসটা চলছিল। সত্যি মনটা পুরো ভরে গেছে। তিনটে রাউন্ডে হলো, এক একটা রাউন্ডের পরে ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড মতন একটা গ্যাপ দিচ্ছিল, তারপরে আবার একটা করে রাউন্ড শুরু হচ্ছিল। সন্দেশ কখনো আগে এরকমভাবে একদম সামনাসামনি ফায়ারওয়ার্কস দেখেনি। ও আওয়াজটাতে খুব ভয় পাচ্ছিল। রাজীবকে জড়িয়ে ধরে রাজীবের পেছন থেকে, মানে পিঠ থেকে রাজীবকে জড়িয়ে ধরেছে, তারপর পিঠ থেকে উকি মেরে মেরেই পুরো ফায়ারওয়ার্কসটা দেখেছে। কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা হলো জানো তো। ফায়ারওয়ার্কসটা তো ভীষণ সুন্দর ছিলই, আর তাছাড়া এত বড় মাঠের মধ্যে খোলা আকাশের নিচে এত লোকজন, এদেশে লোকজনের সময় তো খুব বেশি দেখতে পাই না, তাই এরকম একসাথে লোকজন হলেই ভারী সুন্দর লাগে। সবাই সবার পরিবার নিয়ে এসছে, একসাথে বসে গল্প করা, খাওয়া দাওয়া করা, এনজয় করা। সত্যি আজকের সন্ধ্যাটা ভীষণ ভালো কেটেছে। আনশুর বন্ধুর মায়ের থেকে শুনলাম স্বাধীনতা দিবসের সকালের দিকেও প্যারেড ছাড়াও এছাড়াও ছোটোখাটো প্রোগ্রাম থাকে, নানান রকম জায়গায় হতে থাকে সেটা। আর বাচ্চাদের জন্য অনেক রকমের ওয়ার্কশপ বা অ্যাক্টিভিটিস থাকে। পরের বছর আগে থেকেই ভালো করে সেই জায়গাগুলোকে দেখে রাখবো, যাতে ওদের সকালবেলা নিয়ে যেতে পারি সেই জায়গাগুলোতে।
উপরে একটা আছে, উপরে একটা আছে।
I see one coming. Oh yeah. Hold on. Whoa.
It's back to back, back to back, back to back, back to back, back to back. Oh, these are so good. Oh my god, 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 oh my god. And it's done, and it's done.
সাড়ে নটা নাগাদ বাজি পোড়ানো শেষ হলো, তারপরে পুরো মাঠের লাইট জ্বালিয়ে দিয়েছে। এখন আমরা বেরিয়ে পড়েছি। আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পেরেছি, কারণ আমরা তো সেরকম কিছু নিয়েই আসিনি। আর সবাই শতরঞ্চি, চেয়ার কত কিছু নিয়ে এসছে। রাত্রিবেলার ডিনারটাও এখানেই বসে করেছে অনেকে হয়তো। তো সবার গোছাতে বেরোতে বেরোতে দেরি হয়েছে, আমরা একটু আগে বেরিয়ে পড়েছি। সন্দেশের খাবার নিয়ে এসেছি অলরেডি বাড়ি থেকে, ওকে এখন গাড়িতেই খাইয়ে দেবো, তারপরে আমরা রওনা দেবো, কোনো একটা রেস্টুরেন্টে যাবো রাত্রিবেলার ডিনারটা করতে।
আমার দিকে তাকা।
কেমন লাগলো ফায়ারওয়ার্কস?
ভালোই।
খুব ভালো লেগেছে?
হুম হুম।
আবার আসবি পরের বারে?
হ্যাঁ। American Independence.
সন্দেশকে খাইয়ে গাড়িটা নিয়ে যখন বেরোলাম, একটু সামনে আসতেই দেখি গাড়ি তো আর নড়ে চড়ে না, আর সামনের রাস্তারও সব গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের এই ওপর থেকে পার্কিং থেকে ওই রাস্তা দিয়ে গাড়িটা মিলবে আর কি। দেখো সেখানেও সব গাড়ি দাঁড়িয়ে, পার্কিংয়েও সব গাড়ি দাঁড়িয়ে।
আমরা দাঁড়িয়ে আছি এক ঘন্টা পনেরো মিনিট ধরে।
দেড় ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট,
কত কতটা এসছি,
হার্ডলি একশো মিটার।
মানে কিছুই গাড়ি এগোচ্ছে না, আর মানে শুধু সামনের দিক দিয়ে লাল মানে ব্রেক করে আছে সবাই। সন্দেশের খাবার আনা হয়েছিল, সন্দেশকে খাইয়ে দেওয়া হয়েছে।
পাঁচশো কিছু হয়নি,
আনশু খেয়ে দিয়ে বেরিয়েছিল বাড়ি থেকে, ওর প্রচন্ড খিদে পেয়েছে আমাদের।
খেলেছে রাইট, দৌড়াদৌড়ি করেছে।
হ্যাঁ স্বাভাবিক, আর অনেক রাত হয়ে গেছে, এখন এগারোটা বাজে। আমরা ভেবেইছিলাম যে বাইরে খাবো, তো আনশুর জন্য ওর জন্য কিছু আনাও হয়নি। আর পুরো রাস্তাটা শুধু সামনের দিক দিয়ে, সামনের দিক দিয়ে যতটা দেখা যাচ্ছে আমরা মানে মোটামুটি মানে আমি আসার পর আমি এরকম ট্রাফিক কখনো দেখিনি। ফ্রিওয়েতে ট্রাফিক হয় বা কোথাও যাওয়ার সময় এলের ট্রাফিক, যেটা বলে লস অ্যাঞ্জেলেসের ট্রাফিক, মানে ভীষণ লস অ্যাঞ্জেলেস বা এসএফওর ট্রাফিক অ্যাটলিস্ট মুভিং হয়, একটু একটু করে গাড়ি এগোয়।
মুভিং ট্রাফিক হয়।
এখানে এক একবার গাড়ি যে দাঁড়াচ্ছে মোটামুটি দশ মিনিট দাঁড়িয়েই আছে, তারপরে একটা কার, একটা কারের যতটা লেন্থ হয় ততটুকু এগোচ্ছে, আবার দাঁড়িয়ে আছে। কতক্ষণে মনে হয় যে এখান থেকে বেরিয়ে যেতে পারবে?
প্রায় আধা ঘন্টা অ্যাটলিস্ট। একটা পুলিশ কার গেছে, দেখা যাক।
সেদিনকে রাত্রিবেলার পর থেকে আর ভিডিও করাই হয়নি, কারণ আমরা অলমোস্ট দেড় ঘন্টা ওই ট্রাফিকের মধ্যেই আটকে ছিলাম। এইরকম পরিস্থিতিতে এই দেশে কেন, ইন্ডিয়াতেও যেখানে বলে যে খুব ট্রাফিক বেশি, সেখানেও কখনো পড়িনি। এবছর এবছর না, আগের বছর যখন ইন্ডিয়াতে গেছিলাম, ব্যাঙ্গালোরেও যখন গেছিলাম, ব্যাঙ্গালোরে বলে যে ট্রাফিক খুব বেশি হয় বা ট্রাফিকের অবস্থা খুব খারাপ, সেখানেও এইরকম ট্রাফিক হয়নি। আমরা এক একটা জায়গায় দাঁড়িয়েই আছি দশ থেকে পনেরো মিনিট মতন, তারপরে একটুখানি এগোচ্ছে আবার দাঁড়িয়ে যাচ্ছে। তো কোনো মতে সেই জায়গা থেকে বেরোলাম। আনশুর তো ভীষণ খিদে পেয়ে গেছিল, তো ভাবলাম যে রেস্টুরেন্টস কিছু খোলা ছিল তো সেখানে যাব। সেখানে গিয়ে দেখি এতটাই ভিড়, দেড় ঘন্টার ওয়েটিং টাইম। ইভেন আমরা যদি খাবার অর্ডারও করে দিই সেটাও বলছে যে আসতে এক ঘন্টা পনেরো মিনিট মতন লাগবে। তো আমাদের এখানে যে চব্বিশ ঘন্টা ইন্ডিয়ান গ্রসারি স্টোর যে খোলা থাকে, তো সেখানে গেলাম যে ওখানেও খাবার দাবার পাওয়া যায়, তো সেটার জন্যই যাওয়া হয়েছিল ওখানে। তো সেখানেও বললো, মানে সেখানেও লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলটিমেটলি পঁয়তাল্লিশ মিনিট বাদে আমরা খাবার দাবার নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। রাত্রিবেলা আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিল, ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, যদিও বা গাড়ির মধ্যেই বসেছিলাম কিন্তু ক্লান্তি একটা <laughs> ক্লান্ত হয়ে গেছিলাম, তো আর ব্লগ কিছু করা হয়নি। তো তার জন্য আজকে ব্লগটা শেষ করছি এখানেই। তোমাদের কেমন লেগেছে আজকে এখানকার এই মানে স্বাধীনতা দিবসের দিন এই বাজি পোড়ানো বা সবকিছু অবশ্যই জানিও। আর আমরা এরকম পরিস্থিতিতে আগে পড়িনি, একটা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হলাম। এই দেশে ট্রাফিকে যে কখনো পড়িনি তা না, লস অ্যাঞ্জেলেসের কোথাও ধরো ঘুরতে গেছি সেই সময় ট্রাফিকে পড়েছি, কিন্তু এরকম ট্রাফিক কখনো আমরাও এক্সপিরিয়েন্স করিনি। তো একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো আমাদেরও। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, প্লিজ কেউ লাইক না করে যেও না। আর যদি চ্যানেলে নতুন কিছু পেয়ে থাকো, মানে এই ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর যদি তোমরা প্রথম আমার ব্লগ চ্যানেলটা দেখছো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।